অনেক বেশি সাবন লাগে। মুরগগুলাকে আলাদা আলাদা পিস করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার নতুন আর একটা blog দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। অনেক সকাল থেকে ব্লগটা শুরু করলাম, এখন বাজে ঘড়িতে 9টা। এত সকাল ঘুম থেকে ওঠার কারণটা হচ্ছে আজ 10টা 30-এ হচ্ছে আমার ডাক্তারের চিতা, ডাক্তার দেখাতে যাব। সেই কারণেই আজ এত সকালে ঘুম থেকে উঠেছি। নর্মালি আমি এত সকালে ঘুম থেকে উঠি না, প্রত্যেক দিন 11টা 12টা বেজে যায় ঘুম থেকে উঠতে উঠতে। আজ নাস্তা করে বাহিরে যাব। রাতে আমি এই যে পাতলা খিচুড়ি করে রেখেছিলাম, সকালে মানে ঘুম থেকে উঠে গরম করে নিয়েছি। তারপরে এই ডিম সিদ্ধ করেছি। ডিম সিদ্ধ বসিয়ে আমি রেডি হয়ে আসলাম। এখন আমরা এই সকালে নাস্তা করে তারপরে বের হয়ে যাব। আর আজ নাস্তা করে যাওয়ার কারণটা হচ্ছে আমরা ডাক্তার দেখিয়ে অনেক বাজার করব, তো বাহিরে অনেকক্ষণ থাকবো, সেই কারণেই নাস্তাটা করেই যাচ্ছি। আমরিনকে ঘুম থেকে তুললাম। কাল ঘুমাতে ঘুমাতে অনেক লেট হয়ে গিয়েছিল, প্রায় 5টার দিকে ঘুমিয়েছিলাম। তাই এত সকাল ঘুম থেকে উঠে ও কিছু খেতে চাচ্ছে না, ওর কি দোষ দেবো, আমারও ভালো লাগছে না। আমি 2-3 চামচের মতো খেয়েছি। আমার একটুও ঘুম হয়নি, এটা আমার একটা প্রবলেম বলতে পারো। যদি সকালে কোথাও যাওয়ার প্ল্যান থাকে তাহলে দেখা যায় যে আমার সারা রাত আর ঘুম হয় না। মানে কেন জানি না, আমার মাথার মধ্যে একটা টেনশন, এই কবে সকাল হবে, যাবো, এই সেই সব মিলিয়ে আমি আর এই দিন রাত আর ঘুমাতে পারি না। ডাক্তার দেখিয়ে এখন বের হয়ে গেলাম। বাহিরে অনেক সুন্দর রোদ উঠেছে, কিন্তু ঠান্ডাও ছিল অনেক বেশি, মানে সব কিছু মিক্স, রোদ তারপরে ঠান্ডা। এখন আসলাম কফি খাওয়ার জন্যে, এখানে বসে কফি খাবো, তারপরে বাসার জন্য অনেক বাজার করব। এই বাসার প্রায় মোটামুটি সব কিছু শেষ হয়ে গিয়েছে, তাই আজ কিনবো। এই নতুন শপের কফি ক্রোয়াসনগুলো অনেক মজা, তো এই শপেই এখন বেশিরভাগ সময় বের হলে কফি খাই, এটা আমাদের প্রিয় হয়ে গিয়েছে।
ওকে, ওটা খাইলাও তুমি। আটা দেখি কিলা দেও কিলা। এরে এরে।
দেখি কিতা আনছস। এরে, ছোট ব্যাগ।
Wow.
Doctor দেখিয়ে এই যে অনেক বাজার করে নিয়ে আসছি, এখন এগুলা গুছাবো। আমাদের এখানে অনেক ঠান্ডা পড়েছে, বাইরে এই যে সোয়েটার খোলার ইচ্ছাই হয় না। আজ একটা পাকিস্তানি দোকানে গিয়েছিলাম মুরগ কেনার জন্য, তো সেখানে ওনারা মুরগের মাঝে এই ডিসকাউন্ট লাগিয়েছেন 2 ইউরো করে এই ফার্মের মুরগগুলা। তো এখানে 5টা কিনেছি 10 ইউরো, আস্ত রেখেছি, আমি পরে কেটে কেটে রান্না করবো। আর ওনাদের দিয়ে কাটালে অনেক ছোটো ছোটো করে দেন, আর মাংস ছোটো পিস আমার ভালো লাগে না, তাই আস্তাই এনেছি। এখানে ধনে পাতা বেশি করে এনেছি, অর্ধেক ডিপ ফ্রিজে রেখে দেবো কেটে। এই যে শসা, টমেটো, গাজর, তারপরে এখানে হচ্ছে আলু। একটা নারকেল কিনলাম, এটা 1.5 ইউরো দিয়ে 1 ইউরো 50 সেন্ট দিয়ে এটা কিনেছি, অনেক ছোটো। আর এই আস্ত নারকেলটা আনার কারণ হচ্ছে আজ ক্ষীর করব। এই কয়েকদিন ধরে আমার খুব ইচ্ছা হচ্ছে যে বিরুন চাল দিয়ে ক্ষীর খাবো, তো আজ এনেছি সব কিছুই, আজ রান্না করব। এখানে হচ্ছে লাই শাক, তারপরে আর এই লাই শাক দিয়ে ভর্তা করবো একটা, তাই অল্প এনেছি। এটা হচ্ছে বরবটি, এটা হচ্ছে লাউ, এই যে শুকনো মরিচ শেষ হয়ে গিয়েছে বাসায়, আজ এক প্যাকেট আনলাম। এটা হচ্ছে রৌ মাছের ডিম, এগুলো হচ্ছে আলু বোখারা, এই বিরিয়ানির মধ্যে বা রোস্টের মধ্যে যে দেওয়া হয় সেটা। এই যে এটা হচ্ছে এই বাকরখানি, আমাদের সিলেটের বিখ্যাত। তো এক প্যাকেট এনেছি, চা দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। এই আমার মেয়ের ম্যাগি, ও সকালে এটা ছাড়া আর কিছুই খায় না, অনেক বেশি লাইক করে। পাস্তা করে দিলে ও আবার পাস্তা খায় না, এটা অনেক বেশি পছন্দ করে। একটা এই সমোসা সেট আনলাম, সমোসা সিঙ্গারা এগুলা বানাবো, আজ আর বানাবো না, এনে রেখে দিলাম, পরে বানাবো। এখানে চায়ের যে দুধ সেগুলো এনেছি। তারপরে আমার জন্যে, আমার মেয়ের জন্যে ব্রাশ, টুথপেস্ট, তারপরে এই যে ডেজার্ট বানানোর জন্যে হুইপিং ক্রিম, এটা পাওয়া যায় না সব সময়, আর এই দিয়াতে পেলাম তাই দুইটা নিয়ে আসছি। এগুলো ডেট এই যে 6 মাসের মতো আছে, তাই দুইটা নিয়ে আসলাম। তারপরে এরে এই যে বাসন ধোয়ার সাবান, অনেক বেশি সাবান লাগে তাই দুইটা কিনেছি। মুরগগুলাকে আলাদা আলাদা পিস করে রাখি ফ্রিজে, তা নাহলে আইস হয়ে গেলে যেদিন রান্না করব সবগুলো ভিজাতে হবে। তো আলাদা করে রেখে দিলে একদিন একটা বের করে রান্না করে নিলাম। এই যে এখন ফ্রিজের ড্রয়ার খুলে দেখি যে অনেক শসা, টমেটো, এই যে আমি খেয়াল করিনি, অনেক শসা। এখানে আমি আরো আজ কিনেছি। মেশিনের কাপড় কিছু ঢুকিয়ে দেই, জমা করে রাখলে অনেক কাপড় হয়ে যায় প্রত্যেকদিন। এই যে রোদ থেকে অনেক কাপড় এনেছি, এগুলো আবার ভাঁজ করতে হবে।
আজ অনেক ধনেপাতা কিনেছি, এই 15 দিন ধরে শুধু ধনেপাতাই খুঁজছি, এই আমাদের এখানে আসছে না শীতের জন্যে। তো আজ পেয়ে অনেকগুলা কিনেছি, অর্ধেক কেটে ডিপ ফ্রিজে রেখে দেবো, আর এই দুই আটির মতো রাখবো। এখানে পেঁয়াজ, তারপরে রসুনের পাতাও আছে, কয়েকটা তুলে নিই, ভর্তার মধ্যে দিলে কিন্তু ভালোই লাগে। সব কিছু গুছিয়ে এখন দুপুরের জন্যে ভাবলাম যে দুই একটা তরকারি রান্না করে নিব, তারপরে মাছ ফ্রাই করব। কিন্তু হাজব্যান্ড বললেন যে দুপুরের জন্য আর কিছু রান্না করতে হবে না, উনি বাহির থেকে খাবার নিয়ে আসছেন। এখন এই খাবার খেতে গিয়ে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। আমরিনের হাত লেগে এই একটা প্লেট হাজব্যান্ডের পায়ের মধ্যে পড়ে অনেকটা কেটে গিয়েছে, অনেক রক্ত পড়েছে। এদিকে আমি খাবার খাচ্ছি, এই ভিডিও করার জন্যে ক্যামেরাটা অন করেছি, পরে দেখি যে এইসব কিছুই ভিডিও হয়ে গিয়েছে, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো তোর মনে করতিস।
বাহ। বাহ।
ঘুমাও।